আপনারা দেখতে পাচ্ছেন আমরা তাল পাড়ার মহাযজ্ঞে লিপ্ত আছি। আমরা এখন এই যে আমরা এক ভাইকে জমি থেকে নিয়ে আসছি। ভাই ওই যে এক ভাইকে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সেই ওই পাশে আছে, একেবারে ওই পাশে। ওই ভাইকে আমরা মাঠ থেকে ধরে আনছি যে ভাই আমাদেরকে একটু তাল পেরে দেন। তো একটা বাঁশ জোগাড় করছি, আমার সাথে আরিফ ভাই আছেন। তো পাশে আমাদের আরো কিছু বাহিনী আছে, এই পাশে দেখি আমরা একটু তালের শ্বাস খাবো। হ্যাঁ সবাই। তো আমরা এখন ভাইকে খুব অনুরোধ করে নিয়ে আসছি, যদিও গাছে উঠতে উনি চাচ্ছিলেন না, কিন্তু আমাদের অনুরোধের কারণে উনি রাজি হয়েছেন। ওই সেই ভাই বাঁশ বাঁধতেছেন, এই বাঁশ দিয়ে তিনি উপরে উঠবেন এবং আমাদেরকে তাল পেরে দিবেন। আমরা সবাই মিলে আজকে মজা করে তালের শ্বাস খাবো, আমাদের সাথেই থাকুন।
একটি তাল গাছের নিচে অবস্থান করছি। আমরা তাল খাওয়ার জন্য আসছি মূলত এখানে। এই গাছটাতে অনেক তাল আছে, এই জন্য আমাদের এক আপনারা যদি যুক্ত হতে চান তাল খাওয়ার জন্য তাহলে চলে আসবেন হাজীনগর, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসলে তাল পাড়া একটা কষ্ট সাধ্য ব্যাপার। সে অনেক কষ্ট করে গাছের মাথাতে উঠছে। দেখেন তাল গাছের কাঁটাতে, আর তাল গাছের ডালে মূলত করাতের মতো কাঁটা থাকে, যেটা শরীরে লাগলে শরীর কেটে যাবে। ভাই আমাদের জন্য তাল পাড়তেছে অনেক কষ্ট করে। এই মুহূর্তে একটি তালের ঝোপা অর্থাৎ বাধা পেরে ফেলছি।
আমরা তাল অলরেডি পেয়ে গেছি।
আমাদের মনে অনেক অনেক আনন্দ যে তালগুলা অনেক সুন্দর। ইতিমধ্যে আমরা একটা তালের বাধা পেরে ফেলেছি। এই তালটির নাম হচ্ছে হাড়ি তাল। এটি দেখতে অনেক বড় এবং কালো প্রকৃতির হয়ে থাকে। আসলে এই তালগুলো হয়তোবা অনেক সুস্বাদু ও মিষ্টি হবে।
তালের ভিতরে কত টেস্টি মজা। আজকে আমরা এই তাল খাবো মজা করে। আমার অনেক সহপাঠী আছে।
বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশনের অফিসার, উনি এতই তাল খেতে ওনার ইচ্ছা হয়েছে উনি নিজেই গাছে উঠে গেছেন।
না ভালো আছে, ভালো আছে।
আর এই পাশে দেখেন তালের নেশায় দেখেন, তালের নেশায় সে গাছে উঠে গেছে। আমরা শুনেছি বিভিন্ন ধরনের নেশার কথা, তো আজকে শুনলাম তালের নেশা। মনে হয় কোনোদিন তাল খায় নাই। দেখেন তাল কাটার আগে দাঁত দিয়ে কামড়ায় খাওয়া শুরু করে, দাঁত দিয়ে মানে তাল না কাটতে কামড়ায় তাল খাচ্ছে।
তাল, শুধু তাল আর তাল, কয়টা খাবে আজকে? তাল তাল খাওয়ার আমাদের আজকে খুব তাল।
কেমন স্বাদ?
এত স্বাদ ভাই, এই তালে এত কেন ভাই, সেই স্বাদ,
সেই স্বাদ।
আপনি কি খেয়েছেন তাল?
সেই স্বাদ ভাই, স্বাদ আছে তাহলে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে এই প্রচন্ড রোদ, এই প্রচন্ড রোদে এই গ্রীষ্মের সময়ে আমরা বিভিন্ন প্রকার কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন প্রকার ঠান্ডা পানীয় খেয়ে থাকি, সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর, আপনারা জানেন। তো এই গরমে আমাদের শরীরকে প্রাকৃতিকভাবে যদি আমরা তৃপ্ত করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই তালের শ্বাস খেতে হবে। এই তালের শ্বাসে রয়েছে সোডিয়াম ও পটাশিয়াম, যা আমাদের শরীরে প্রাকৃতিকভাবে আমাদের ইলেকট্রোলাইটকে উন্নত করে, আমাদের শরীরকে ইলেকট্রোলাইট প্রদান করে প্রাকৃতিকভাবে আমাদের শরীরকে শীতল করবে। তাই আপনারা এই শীতে কোল্ড ড্রিঙ্কস এবং বিভিন্ন প্রকার পানীয় না খেয়ে আপনাদের নিকটস্থ বাজারে কিন্তু অল্প টাকাতে এই তাল শ্বাস কিনে খেতে পারেন এবং সেটা আপনাদের শরীরের জন্য খুব উপকারী। আজ আমরা এসেছি আমাদের কয়েকজন সহপাঠী নিয়ে, আমরা এই রাস্তাতে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমরা এই আরিফ ভাইয়ের সহযোগিতায় তাল গাছ থেকে তাল পেড়ে আমরা খাচ্ছি। তো আসলে তাল শ্বাস খেতে খুব সুস্বাদু, আপনারা সবাই জানেন। তো তাল শ্বাস আমরা তো কাটছি, বের করতে পারছি না, কিভাবে বের করে খাবো আপনি যদি দেখায় দিতেন।
ভাই, আসলে বের করার যে নিয়মটা, গ্রাম অঞ্চলের সচরাচর যেটা যেভাবে খায় আর কি, এই যে চোখটা বের করার পর বুড়ো আঙ্গুল দেওয়ার পর এইভাবে, ঠিক এইভাবে গ্রাম্য প্রকৃতি একেবারে একটু টান দিলে কিন্তু
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাল খাওয়ার খুব মজা না? আচ্ছা দেখি পারি নাকি আমরা খেতে। ভাই আপনি কি ব্যাপার, আপনি তাল পাননি?
নেন, আপনি তাল নেন,
আরে নেন না কেন ওখান থেকে তাল?
মোবাইল পকেটে রাখেন ভাই, রেখে এই যে দেখেন গ্রামের স্বাদ। আহ,
ও সেই স্বাদ।
এভাবে তাল খাওয়াতে মনে হয় কি জানেন মামুন ভাই, যে এক সময় গ্রুপ ভাবে আমরা বন্ধুরা তো গেছি তাল কাটতে আমার
একটু দেন দেখি।
সেই স্বাদ, এত স্বাদ কে?
চাচার কাছে, বুঝতে পারছেন?
এত স্বাদ কে?
এই সবাই একসাথে। সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ।
তো চাচার কাছে গেছি তাল খাইতে, কিন্তু আমার চাচা আবার তাল কাটলে আবার গেলাবে, সেজন্য করছি কি, আমরা তাল কাটে নিয়ে গেছি জঙ্গলে।
হ্যাঁ, এই আপনি আসেন,
মানুষজন দেখে কি
শেয়ার করেন, আপনি তথ্য শেয়ার করেন, মানুষটা তথ্য শেয়ার করেন না কেন? এই এনামুল, কি ব্যাপার?
আহ,
হ্যাঁ, আপনারা আপনাদের অনুভূতিটা ব্যক্ত করুন
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
একে একে।
আসলে এতক্ষণ আমি তাল কাটায় ব্যস্ত ছিলাম। আমাদের মাঝে উপস্থিত কৃষিবিদ মামুন ভাই অনেক কথা বলছে তাল সম্পর্কে। আসলে তাল আসলে একটা উপকারী ফল। এই ফল খেলে আমরা সুস্থ থাকবো, পিপাসা দূর হবে, ক্লান্তি দূর হবে। তাই আমরা অন্তত প্রতিনিয়ত নিয়ত দোকানের কোল্ড ড্রিঙ্কস আজে বাজে জিনিস না কিনে এই তাল বাজারে পাওয়া যায় এখন তালের মৌসুম, এই তালটি কিনে খাবো আমরা অবশ্যই, এতে শরীরের জন্য খুব উপকার।
বলেন, আর কারো কোনো তথ্য শেয়ার থাকলে বলতে পারেন। আর একটা মজার জিনিস, ভিতরে কিন্তু তরল, অনেক তরল জমে আছে, সেটা চুষক দিলে অন্যরকম একটা ফিল, বাজারে কিন্তু ওই ফিলটা নাই। এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু পানি জমে আছে, একেবারে টাটকা পিওর। সেটা আপনি বাজারে কিন্তু বাসি তাল পান, কিন্তু এটা একেবারে গাছ থেকে নামানো, এবং এই টাটকা এই পানিটার যে স্বাদ কিরকম একটু অনুভূতি প্রকাশ করতে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর মজা, আমি বাজারে কিনে এরকম স্বাদ পাই নাই।
না, আমিও পাই নাই। তবে বাজারে গুলো একটু গরম হয়ে যায় তো, লেটে খাওয়া হয়, এই জন্য একটু স্বাদ কম হয়। তো ওইগুলোও ভালোই হয়, অন্তত আপনারা কিনে ওইগুলা ফ্রিজিং করবেন অথবা ঠান্ডা পানিতে রেখে কাটার পর খেলে ওইগুলোও মজা পাবেন আশা করি।
খাইলাম, বুঝলাম, স্বাদ পাইলাম। কথা হচ্ছে আল্লাহ আমাদের জন্য যে স্বাদের একটা জিনিস তৈরি করছে, ভাই কি আর বলবো, অস্থির সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, বলেন সেই স্বাদ, অস্থির, সেই স্বাদ।
সেই হয়েছে, সেই।
কি খাইলাম,
আর খাবেন না?
পেট ভরে গেছে আপনার? হায় আল্লাহ।
নিয়ে যাবো।
ভিডিও করেন আপনি, ভিডিও করেন, কিছু বলবে,
হ্যাঁ, সব শেষ হয়ে যাবে করে নিয়ে হয়।
আরে লেন, খান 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 খান।
খাইয়ে যাবো সব এখান থেকে তৃপ্তি মতো। কি টাটকা।
আপনাদের দর্শক যদি কেউ মনে করে যে খাবে, তাহলে এসে যোগাযোগ করতে বলেন আমার সঙ্গে।
ও ভাই একটু একটু নোটিস ভালো করে করেন। তো ভিউয়ার্স, আপনাদেরও দাওয়াত থাকলো, আপনারা যদি খেতে চান আমাদের সাথে যুক্ত হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সেই খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার স্যার মহোদয়ের এলাকা ঘুঘুডাঙ্গা, বা তালতলি ঘুঘুডাঙ্গা। যেই তালতলি ঘুঘুডাঙ্গা আপনারা সবাই চিনেন, যার খ্যাতি বিশ্বজোড়া। তো আমরা সেখানে এসে
কেনার কারণে আমরা এই তালগুলো আল্লাহর রহমতে খেতে পারছি।
আজ এই টাটকা তালের স্বাদ আহরণ করতে পারছি।
গাছ লাগাইছিল।
আপনার মালামাল আসিতেছে, ঠিক আছে, নিয়ামতপুর থেকে রিসিভ করে নিতে হবে।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারাও এখন আমাদের ভিউয়ার্স, অংশগ্রহণ করেন।
না এখন ফ্রি নাই, ধন্যবাদ।